যেটা একটু আগে দমকলবাহিনী বলছিল যে ভাঙার সঙ্গে সঙ্গে জল দেওয়া হচ্ছে, দেখুন সেই জল দেওয়ার কাজটা চলছে, তো সেটাও চলছে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে এখানে এসেছেন, কাছাকাছি বাড়ি। কেমন লাগছে এই অবস্থা দেখে?
দেখে আর কেমন লাগবে, এই তো দেখছি আমাদের যা হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, যা সেটা বোঝা যাচ্ছে না কীভাবে।
সেটাই। হুম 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 হুম। তো কীভাবে আগুনটা লাগলো এখনও তদন্ত ব্যাপার, তাই তো?
হ্যাঁ, এখনও তদন্ত চলছে কীভাবে লেগেছে।
এখনও এই কীভাবে যে এত বড় আগুনটা লাগলো সেটা এখনও মানে সেটা পূর্ণাঙ্গ তদন্তের ব্যাপার। আজ থেকে শনিবার থেকে আপনার বিল্ডিং ভাঙার কাজটা শুরু হয়েছে। আর আপনারা জানেন যে একের পর এক আমাদের সাংসদ বিধায়ক থেকে আরম্ভ করে লোকসভার যারা প্রার্থী হয়েছেন তারাও এখানে এসেছেন, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছে। তো দেখা যাক সেই সব যে সমস্ত কথাবার্তা যেগুলো নিউজে এসেছে সেগুলো কতটা পূরণ হয় সে ভবিষ্যতই বলবে। আর আমরা চাইবো যারা এই কারখানার সঙ্গে যুক্ত যে সমস্ত শ্রমিকরা রয়েছেন, হ্যাঁ, তারা যেন হচ্ছে অন্তত মানে ক্ষতিপূরণটা পায়। স্যার, সময় লাগবে ভাঙতে?
সময় বলতে ভাঙতে যতটুকু টাইম লাগে আর কি, মানে যতক্ষণে ভেঙে দিচ্ছে না ততক্ষণে কাজ হচ্ছে না আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাজ করতে পারছেন না, জলমারা না, আমরা দেখতে পাচ্ছি তো আপনারা কাজ করছেন।
ভাঙছে প্লাস আমাদের জল মারা হচ্ছে যেখানে, হ্যাঁ না ভাঙলে কাজ করতে পারতাম না, এরকমই হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক ঠিক।
যতক্ষণ না ভাঙা হচ্ছে, মানে ভাঙছে আমাদের কাজ চলছে আর কি, সেই সাথে সাথে একসাথেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক, ওকে, ধন্যবাদ আপনাকে। firebrigade এই কাজটা শুরু করেছে। দাদা, এটা কখন থেকে আরম্ভ হয়েছে ভাঙার কাজটা?
এটা ভোর থেকে হচ্ছে,
ভোর থেকে আরম্ভ হয়েছে, মানে কতক্ষণ চলবে না জানেন না?
এখন এক সপ্তাহ লাগে
এক সপ্তাহ লাগবে পুরোটা মানে ভেঙে দিতে। আচ্ছা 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 আচ্ছা।
রিকভারি করতে, এক সপ্তাহ।
আর কোনো আহত নিহত এখন কোনো খবর নেই। তো এটা একটা বিরাট খবর যে এত বড় অগ্নিকাণ্ড ঘটে গেল। দেখতে পাচ্ছেন সেই কারখানা, কিন্তু সবথেকে বড় কথা একটিও কোনো শ্রমিক বা মানুষের যাই বলুন না কেন আহত হওয়ার কোনো খবর নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন পেছনের দিকটা এখনও দাউ দাউ করে জ্বলছে, আর ভাঙার কাজটা শুরু হয়েছে আজ থেকে। সমস্যায় চোখের সামনে এত বড় একটা কারখানা, দীর্ঘদিনের কারখানা, এই অবস্থায় মানে দেখতে পাচ্ছেন গাটেড আউট, যেটাকে বলা হচ্ছে অগ্নিদগ্ধ হয়ে গেল। কেমন লাগছে আপনাদের অনুভূতি?
মায়ের তো
হুম, সত্যিই তাই, সেটাই হওয়ার কথা।
আমার তো খুব খারাপ লাগছে, এরকম হয়ে গেল দীর্ঘদিনের বহু টাকা, ক্রোড় ক্রোড় টাকা বেকার হয়ে গেল।
ক্ষতি তো হয়ে গেল এবং অনেক শ্রমিক যারা রয়েছে তারা কর্মচ্যুত বেকার হয়ে গেল, এখানকারই সব স্থানীয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই আশপাশেরই।
তো দেখতে পাচ্ছেন তো ভাঙার কাজটা শুরু হয়ে গেছে। তো এই ব্যাপার, এনারা সব এখানকার স্থানীয়, ওনারা এসেছেন। তো আজকে 4 দিনে পড়ে গেল, তাই তো?
হ্যাঁ, 4 দিনে পড়ে গেল।
4 দিনে পড়ে গেল। তো আমরা চাইবো যে এই ধরনের ঘটনা আর যাতে না ঘাটাল মহকুমায় ঘটে। বন্ধুরা, আমরা এখন বেলেঘাটা থেকে 1 কিলোমিটার ভেতরে চলে এসেছি। আর আমার পেছনে আপনারা দেখুন রসিকগঞ্জে পৌঁছে গেছি। আর এই সেই ফ্যাক্টরি, এই সেই ধূপ ফ্যাক্টরি, আগরবাতি কারখানা, এই দেখতে পাচ্ছেন আজকে চতুর্থ দিনে পড়ে গেছে। আজ শনিবার, আপনাদেরকে বলি, দর্শকদেরকে বলি, আজ শনিবার বিকেলবেলা 3:30 বাজছে। দেখুন চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখনও আগুন জ্বলছে, দাউ দাউ করে দেখতে পাচ্ছেন ভেতরে আগুন জ্বলছে এবং ধোঁয়া উঠছে। তো অত্যন্ত একটা ভালো লাগছে না এখানে এসে সে একই জিনিস দেখতে পাচ্ছি। তো আমাদের যেটা মনে হচ্ছে এই পরিস্থিতি দেখে যে যতক্ষণ না এই পুরো বিল্ডিংটাকে ভেঙে দেওয়া হবে ততক্ষণ হয়তো এই প্রক্রিয়াটা, মানে আগুন যে ব্যাপারটা, আগুন লাগা ব্যাপারটা, এটা কিন্তু নিভবে না। তো দেখা যাক। তো আপনাদেরকেও পুরো ঘুরে দেখাবো, আপনাদেরকে সামনে নিয়ে যাবো, পেছনে নিয়ে যাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো বন্ধুরা, এইমাত্র আমরা এসে পৌঁছালাম রসিকগঞ্জের সেই ধূপ কারখানার সামনে, যেটা আগুনে এই মুহূর্তে ভস্মীভূত। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কথা বলছিলাম, এই দেখুন আপনার ভাঙার কাজ চলছে, সেই আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন firebrigade লেগে রয়েছে। এই যে আগুনটাকে নেভানো সম্ভবপর হচ্ছে না, পুরো বিল্ডিংটাকে পুরো ভেঙে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আজ চতুর্থ দিনে পড়ে গেল, আজ 16 তারিখ শনিবার বিকেলবেলা। আর সেই যে মানে এই যে ভাঙার কাজটা, যেটা বিল্ডিং ভাঙার কাজটা এই দেখতে পাচ্ছেন সেটা শুরু হয়েছে। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এই কারখানা ভেঙে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নাই, কেননা এখনও জ্বলছে, ভিতরে এখনও ম্যাটেরিয়ালসগুলো জ্বলছে, কেমিক্যালসগুলো জ্বলছে। এই দেখুন এখনও ধূপকাঠি পড়ে রয়েছে। সেই যে বিল্ডিং, সেটা ভাঙার কাজ চলছে এবং সেটা firebrigade করছে, প্রশাসনও এখানে রয়েছে। এই দেখুন JCB দিয়ে ভাঙার কাজ চলছে।
হীরা জানে, ভালো বস্তা হীরা জানে।
আজ নাই নাই করে হলেও আজকে 4 দিনে পড়ে গেল। তো আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি। এই দেখুন বিরাট যে আপনার কারখানা ছিল, ধূপ কারখানা, সেটা এই মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত এবং সেই কাজ চলছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব ক্লিয়ার করে দেওয়া যায় ততটাই ভালো, কেননা বাতাসে বিপুল পরিমাণ দেখতে পাচ্ছেন সেই ধোঁয়া মিশছে, দূষিত হচ্ছে ঘাটাল এবং দাসপুর অঞ্চলের আকাশ বাতাস। এই দেখুন সেই বিল্ডিং উড়ে যাওয়া অংশ।
JCB দিয়ে পুরো বিল্ডিংটাকে ভেঙে দেওয়া হচ্ছে। আর এই কাজ কমপ্লিট না হলে ভবিষ্যতে এটা নিয়ে যে পরিকল্পনাগুলো রয়েছে বা কি হতে পারে সেগুলো মানে এখনও পর্যন্ত আলোচনা স্তরেই রয়েছে। পুরো বিল্ডিংটাকে ভেঙে দেওয়া হচ্ছে। আজ শনিবার বিকেল, দেখতে পাচ্ছেন দমকলবাহিনী JCB দিয়ে পুরো বিল্ডিংটাকে ধূলিসাৎের যে কাজ সেটা শুরু হয়েছে, ধূলিসাৎ করার যে কাজ সেটা শুরু করে দিয়েছেন। আর এই দেখুন পেছন দিকে দাউ দাউ করে জ্বলছে এই পেছন দিক। তো সামনের থেকে ভাঙতে ভাঙতে পেছন দিকে আসতে এখনও বহুদিন কেটে যাবে বন্ধুরা। তো এত বড় একটা কারখানা আজ দেখতে পাচ্ছেন আগুনে পুরো ভস্মীভূত হয়ে গেল। 5 থেকে 6 হাজার পরিবার ডিরেক্টলি আজকে কি বলবো মানে কর্মচ্যুত হলো, রুজি রোজগার হারালো। তো অত্যন্ত দুঃখের একটা ঘটনা। তো বন্ধুরা দেখুন, যে বিরাট কারখানা ছিল তাকে ভেঙে দেওয়া হচ্ছে, সেই কাজ শুরু হয়ে গেছে। আর এই জন্যই আসা। এই দেখতে পাচ্ছেন সব ম্যাটেরিয়ালস যেগুলো দরকার সেগুলো রাখা হচ্ছে। ওইদিকেও সেই গাটেড আউট পুড়ে যাওয়া যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আগেই দেখিয়েছি, সেগুলো পড়ে রয়েছে এখনও। বেশ কিছু উৎসাহী মানুষকেও এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই যে বিল্ডিং, এই দেখুন এখনও ধূপকাঠি পড়ে রয়েছে। সেই যে বিল্ডিং সেটা ভাঙার কাজ চলছে এবং সেটা firebrigade করছে, প্রশাসনও এখানে রয়েছে। এই দেখুন JCB দিয়ে ভাঙার কাজ চলছে।
হীরা জানে, ভালো বস্তা হীরা জানে।
আজ নাই নাই করে হলেও আজকে 4 দিনে পড়ে গেল, 4 দিন ধরে জ্বলছিল এই বিরাট বিল্ডিংটা। আর দেখুন কিছু মালপত্র সরানোর কাজ চলছে। ওকে, তো আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি। এই দেখুন বিরাট যে আপনার কারখানা ছিল ধূপ কারখানা, সেটা এই মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত এবং সেই কাজ চলছে। এদিকে এপাশেও দেখিয়ে দিই, যান, firebrigade তার কাজ করছে। এই দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের পেছন দিকে আমরা এসেছি। এই দেখুন এখনও দেখতে পাচ্ছেন দাউ দাউ করে ভেতরে আগুন জ্বলছে, যে কেমিক্যালগুলো রয়েছে, যে দাহ্য পদার্থগুলো রয়েছে।
তো এগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ক্যামেরাতে। ঘাটালের আকাশ বাতাস জুড়ে কিন্তু এখনও সেই ধোঁয়া, সেই বিষাদের গন্ধ এখনও লেগে রয়েছে, এখনও তা জ্বলছে এবং তা বাতাসে মিশছে। এই দেখুন সেই পুকুর, যে পুকুরে কারখানার কেমিক্যাল মিশিয়ে দেখতে পাচ্ছেন পুরো জলের রং বদলে গেছে, শয়ে শয়ে মাছ ভাসছে। এখান থেকেই জল তুলে নিয়ে ওই বিল্ডিং ভাঙার সঙ্গে সঙ্গে জলও দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে পুরো দেখিয়ে দিই, এই দেখুন ওইদিকে ভাঙার কাজটা চলছে, মানে বিল্ডিংয়ের প্রথম থেকে ঢোকার মুখ যেদিকে সেদিক থেকে আপনার ভাঙাটা শুরু হয়েছে, যেটা পশ্চিম দিক। আর বেশ কিছুদিন লাগবে এটাকে পুরো ভাঙতে। তো সেই কাজ শুরু হয়েছে ভাঙার, কারণ না হলে এই যে বিল্ডিংয়ে যে লাগা আগুন তাকে কোনোভাবেই নেভানো সম্ভবপর হচ্ছে না। সরকার কতটা কী করে বা কীভাবে কী করা যায়, মানে সেই যে ফুটপ্রিন্ট বা সেই কর্মসংস্থানের যে ব্যাপারটা, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কেননা এই কারখানার সঙ্গে অন্তত 5 থেকে 6 হাজার পরিবার ডিরেক্টলি রুজি রোজগার তাদের যুক্ত। সেই রুজি রোজগার আজ কিন্তু বন্ধ হতে বসেছে বন্ধুরা। দিকটাও দেখিয়ে দিচ্ছি। তো এদিকটাতে আসতে সময় লাগবে, তার কারণ এই যে কারখানাটা রয়েছে তার একটা দিক বাদ দিলে প্রায় তিন দিকেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জলাশয় রয়েছে, পুকুর রয়েছে। তার ফলে এই যে ভাঙার কাজটাও খুব তাড়াতাড়ি সম্ভবপর হবে বলে মনে হয় না, সময় লাগবে, কারণ এই জলাশয়গুলো রয়েছে। তো এখনও যে ধোঁয়া বেরোচ্ছে তাতে সেই ধূপের যে কেমিক্যাল, সেই কেমিক্যালের গন্ধ আমরা, সেই সেন্টের গন্ধ আমরা পাচ্ছি। দেখুন পুরো বিল্ডিংটার কি অবস্থা হয়েছে। তো আজ 4 দিনে পড়ে গেল, আজ শনিবার বিকেল, আর এখনও ভেতরটা দাউ দাউ করে জ্বলছে। আর এইগুলো দেখে আমাদেরও অন্তর সেটাও কিন্তু অশান্তই হয়ে রয়েছে। দেখা যাক কবে এই বিল্ডিংটাকে, কতদিনে এই বিল্ডিংটাকে পুরোপুরি ভেঙে নতুনভাবে নতুন ভাবনায় কিছু তৈরি করা যায়, সেটাও আপনাদেরকে পরে ভবিষ্যতে আমি বলে দেবো। আপাতত দেখতে থাকুন। বিল্ডিংটার পাশে এইসব পুকুরগুলো থাকার জন্য এই বিল্ডিংয়ে যে আগুন নেভানোর কাজ এবং তার সঙ্গে সঙ্গে এখন যেটা শুরু হয়েছে যে ভেঙে দেওয়ার কাজ বিল্ডিংটা, সেটাও কিন্তু অনেকটাই সময় লাগবে, তো দীর্ঘ সময় লাগবে, কারণ এই জলাশয়গুলো রয়েছে। তো firebrigade এর একাধিক গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা আবার সামনের দিকটায় যাব।
এখনও দেখতে পাচ্ছেন বহু উৎসাহী মানুষ এখানে দাঁড়িয়ে আছে, যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন পুরো আপনার হচ্ছে পরিস্থিতিটা। তো স্ক্র্যাপ যেগুলো রয়েছে, যে ভাঙা অংশগুলো রয়েছে লোহার, সেগুলো দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে করে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর পুরো অংশটা দেখতে পাচ্ছেন লোহা লক্কর তার আবর্জনা স্তূপে পরিণত হয়েছে বন্ধুরা। এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিরাট যে কারখানা। দেখুন জল দেওয়ার কাজ পুরো দমে চলছে। যে ধূপ ফ্যাক্টরি, তাকে দেখতে পাচ্ছেন সে পুড়ে যাওয়া ধূপ ফ্যাক্টরি কিছুদিনের মধ্যেই ভেঙে দেওয়া হবে। বাট আমরা আশায় রইলাম যারা কর্মচ্যুত হয়েছে তাদের কর্মসংস্থান হবে, আর এখানে নতুন করে আবার কারখানা গড়ে উঠবে, এই আশা নিয়ে Explorer Anabadya থেকে আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটা দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমরা সুখ দুঃখের সাথী আপনাদের, আমরাও রয়েছি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মতামত, আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত সেটা আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ টাটা।